উদ্বোধন হলো কেশিয়াড়ি থানার শ্যামা পুজো। সোমবার সন্ধ্যায় ফিতে কেটে থানায় স্থায়ী মন্দিরে মণ্ডপের শুভ দ্বারোদ্ঘাটন করেন এলাকার বিধায়ক পরেশ মুর্মু সহ অন্যান্যরা। এরপর বিশেষ অনুষ্ঠানের মাধ্যমে উপস্থিত অতিথিদের বরণ করা হয় এবং এলাকার শতাধিক পিছিয়ে পড়া বৃদ্ধ বৃদ্ধাদের শীত বস্ত্র তুলে দেওয়া হয়। পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশের পক্ষ থেকে এই আয়োজন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কেশিয়াড়ি বিধানসভা এলাকার বিধায়ক পরেশ মুর্মু, বেলদা মহকুমা পুলিশ আধিকারিক রিপন বাউল, কেশিয়াড়ি ব্লকের বিডিও হিতাংশু হালদার, কেশিয়াড়ি পঞ্চায়েত সমিতির সভাপতি উত্তম শীট, বিশিষ্ট সমাজসেবী অশোক রাউত, পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদের সদস্যা মামনি মান্ডি, পলি সাহা, লোধা সবর উন্নয়ন কমিটির চেয়ারম্যান বলাই নায়েক, কেশিয়াড়ি আট নম্বর অঞ্চল প্রধান সাগেন মান্ডি সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিগণ।
উত্তম সিট মহোদয়, শ্রী বলাই নায়েক, তাকে দেওয়ার অনুরোধ করছি। শ্রী কর্মাধ্যক্ষ ভাগবত।
দীপাবলির আনন্দ সকলে মিলে ভাগ করে নিন পরিবারের সঙ্গে। আমরা যেমন আপনাদের সঙ্গে সমস্ত অনুষ্ঠানে সহযোগিতা করি, আপনাদের পাশে থাকি, এই অনুষ্ঠানেও আমরা পাশে থাকব। আমার প্রত্যেকটি সহকর্মী, পুলিশ সহকর্মী আপনাদের সঙ্গে থাকবেন। আমরা দেখব যাতে আপনারা নির্বিঘ্নে এই পুজো পরিবারের সঙ্গে আপনারা দেখতে পারেন এবং এর আনন্দ সকলের সঙ্গে ভাগ করে নিতে পারেন। একটা বিশেষ অনুরোধ থাকবে, দীপাবলি আলোর উৎসব, অন্ধকারকে সরিয়ে আলোর আবাহনের উৎসব। এই জন্য আমি বলবো, আপনারা আতশবাজি জ্বালাবেন, মোমবাতি জ্বালাবেন, দীপ জ্বালাবেন, কিন্তু শব্দবাজি কেউ ফাটাবেন না।
অনারেবল চিফ মিনিস্টার ম্যাডামের যে আর্থিক অনুদান দুর্গাপুজোকে উৎসাহ দান দেওয়ার জন্য, সেটা একত্রিশটার মধ্যে সাতাশটা উনি নিজস্ব উদ্যোগ নিয়ে অন্যতম প্রধান উদ্যোক্তা বললে বলা যায়, আমাদের ক্লাবগুলোর হাতে উনি অর্থ তুলে দিয়েছেন। সেখানে আমরা ছিলাম, আমাদের অনারেবল এমএলএ স্যার ছিলেন, আমরা সকলে ছিলাম। আশা করা যায় আগামী সামনের বছরগুলোতে একত্রিশটার মধ্যে হয়তো একত্রিশটাই পূর্ণ হয়ে যাবে। তো অত্যন্ত দক্ষতার সঙ্গে উনি এই অনুষ্ঠানগুলো পরিচালনা করেছেন। আগামী দিনে আমাদের এই দীপাবলিও খুব সুষ্ঠুভাবে পরিচালিত হবে আশা করি।
P M S mobile and appliances, Keshiary, Paschim Medinipur. Proprietor Shubhajit Maiti. এখানে সমস্ত কোম্পানির লেটেস্ট মডেলের মোবাইল অনলাইনের থেকে কম দামে পাওয়া যায়। নতুন মোবাইল কিনলে সাথে পেয়ে যাচ্ছেন একটি করে মোবাইল গ্লাস, মোবাইল স্ট্যান্ড ও হেডফোন সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়াও এখানে বিভিন্ন কোম্পানির মোবাইলের সমস্ত অ্যাক্সেসরিজ পাওয়া যায়। বিশেষ দ্রষ্টব্য, এখানে ন্যূনতম ডাউন পেমেন্ট দিয়ে ইএমআই এর মাধ্যমে মোবাইল কেনার সুবিধা রয়েছে। দিক নির্দেশ: কেশিয়াড়ি বাসস্ট্যান্ড থেকে খড়গপুর যাওয়ার পথে পঞ্চাশ মিটার দূরত্বে বাম দিকে P M S mobile and appliances. Mobile nine seven three four nine eight nine eight four eight.